যাদের কাছে রক্তের দাম নেই, যারা ন্যায়ের পক্ষে না, তাদের মুখে মুক্তিযুদ্ধের চেতনা জঘন্য শোনায়। পুলিশ শিক্ষার্থী সংঘর্ষে রণক্ষেত্র চট্টগ্রাম, টিয়ারশেল নিক্ষেপ। এদিকে সমন্বয়কারীদেরকে চাপ দিয়ে কর্মসূচি প্রত্যাহার করা হয়েছে বললেন মির্জা ফখরুল। এবং সর্বশেষ জানাবো, আন্দোলনকারীদের উপর গুলি না চালানোর নির্দেশনা চেয়ে রিট। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। যাদের কাছে রক্তের দাম নেই, যারা ন্যায়ের পক্ষে না, তাদের মুখে মুক্তিযুদ্ধের চেতনা জঘন্য শোনায়। যারা ন্যায় বিচারের পক্ষে দাঁড়াতে পারে না, যাদের সাহস নেই, সত্যি কথা বলতে পারে না, তাদের মুখে মুক্তিযুদ্ধের চেতনা বা যে কোনো ধরনের চেতনাবাজি একেবারে জঘন্য শোনায় বলে মন্তব্য করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পদার্থ বিজ্ঞান বিভাগের অধ্যাপক সালেহ হাসান নকিব। তিনি বলেছেন, এই দেশের কথা বলতে গেলে সবার আগে মুক্তিযুদ্ধের কথা বলতে হয়। মুক্তিযুদ্ধ পার হয়ে গেছে, এখন সেই একাত্তরে ফিরে গিয়ে নতুন করে মুক্তিযোদ্ধা হওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু একটা কথা খুব পরিষ্কার করে মনে রাখতে হবে, যারা এই ন্যায়ের পক্ষে, ন্যায্যতার পক্ষে, অধিকারের পক্ষে, তারা সবাই আজকের দিনের মুক্তিযোদ্ধা। তোমরা সবাই এই প্রজন্মের, এই সময়কার মুক্তিযোদ্ধা। আরো একটা জিনিস মনে রাখতে হবে, যারা মানুষের অধিকার হরণ করে, যাদের কাছে মানুষের রক্তের দাম নেই, যারা ন্যায় বিচারের পক্ষে দাঁড়াতে পারে না, যাদের সাহস নেই, সত্যি কথা বলতে পারে না, তাদের মুখে মুক্তিযুদ্ধের চেতনা বা যে কোনো ধরনের চেতনাবাজি একেবারে জঘন্য শোনায়। দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে ছাত্র সংসদ কার্যকর করা সহ নয় দফা দাবিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে। আজ সোমবার দুপুর পৌনে বারোটার দিকে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে অধ্যাপক সালেহ হাসান নকিব এসব কথা বলেন। রাবি এ অধ্যাপক আরও বলেন, এই চেতনাবাজি বন্ধ হোক এবং প্রকৃতপক্ষে মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী যারা, আমি চাই আগামী দিনে রাষ্ট্র তাদের নেতৃত্বেই পরিচালিত হোক। আমরা ন্যায় বিচার চাই, হত্যাকাণ্ডের বিচার চাই। আমাদের ট্যাক্সের টাকায় কেনা গুলি চালান আমাদেরই সন্তানদের উপর। আপনাদের যদি এতটুকু বুদ্ধি বিবেক থাকে তাহলে নিশ্চয়ই কোনো না কোনো দিন এটা উপলব্ধি করবেন আপনারা জঘন্য অপরাধ করেছেন। এই মুহূর্তে আমরা রক্তের উপর দাঁড়িয়ে আছি। যে ঘটনা ঘটে গেছে তার নৃশংসতা, কিভাবে ঠান্ডা মাথায় মানুষকে হত্যা করা হয়েছে এবং এর সঙ্গে সঙ্গে যে ধরনের অরাজকতা সৃষ্টি হয়েছে রাষ্ট্র জুড়ে, এটা আমাদের ব্যথিত করেছে। শুধু তাই নয়, আমাদের বিক্ষুব্ধ করেছে। শিক্ষার্থীরা ন্যায়ের পথে আছে, আশা করি পুরোটা জীবন তারা ন্যায়ের পথে অতিবাহিত করবে। তোমাদের সাহস দেখে আমি গর্বিত, যোগ করেন অধ্যাপক সালেহ হাসান নকিব। শিক্ষার্থীদের পক্ষ থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মেহেদী সজীব বলেন, আমরা শান্ত ছিলাম, আমাদের ভাইদের বুকে গুলি চালিয়েছে। আমরা সাংবিধানিক অধিকার আদায়ের লক্ষ্যে মাঠে নেমেছি। সারা দেশের ছাত্র সমাজ ঐক্যবদ্ধভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রজাতন্ত্রের চাকর, তারা আইন শৃঙ্খলা রক্ষা করবে, কিন্তু শ্রমিক ও মেহনতি মানুষের টাকায় কেনা গুলি আমাদের ছাত্রদের বুকে চালিয়েছে। এসবের প্রতিবাদে আমরা আজও শান্তিপূর্ণ কর্মসূচি পালন করছি। এর আগে সকাল সাড়ে এগারোটা থেকে শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে জড়ো হতে থাকেন। এ সময় সেখানে পুলিশ ও বিজিবি সদস্যরা উপস্থিত ছিলেন। সোয়া বারোটার দিকে শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল নিয়ে বিশ্ববিদ্যালয়ের বিনোদপুর গেটের সামনে গিয়ে কর্মসূচি শেষ করেন। শিক্ষার্থীরা অবস্থান কর্মসূচি বিক্ষোভ মিছিলে নানান স্লোগান দেন। আমার ভাই মরল কেন, প্রশাসন জবাব চাই, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, মানতে হবে মানতে হবে, নয় দফা মানতে হবে এবং শহীদের রক্ত বৃথা যেতে দেব না সহ নানা স্লোগান দেন তারা। পুলিশ শিক্ষার্থী সংঘর্ষে রণক্ষেত্র চট্টগ্রাম, টিয়ারশেল নিক্ষেপ। চট্টগ্রামে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে আবারও পুলিশ ও শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এক পর্যায়ে পুলিশ শিক্ষার্থীদের লক্ষ্য করে টিয়ারশেল নিক্ষেপ করে। বিকেল চারটার দিকে নগরের কোতোয়ালি থানার চেরাগী পাহাড় মোড়ে সংঘর্ষের সূত্রপাত হয়। এর আগে বিকেল সাড়ে তিনটা থেকে সেখানে জড়ো হয়ে শিক্ষার্থীরা স্লোগান দিতে থাকেন। ঘটনাস্থলে থাকা পুলিশ তাদের সরিয়ে দেওয়ার চেষ্টা করে। পরে পুলিশ শিক্ষার্থীদের লক্ষ্য করে টিয়ারশেল নিক্ষেপ করে। এতে শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে যান। এর আগে বিকাল তিনটার দিকে জামাল খান প্রেস ক্লাব এলাকায় বিক্ষোভ কর্মসূচি পালনের ঘোষণা দেন শিক্ষার্থীরা, কিন্তু পুলিশি তৎপরতায় সেখানে বিকেল সাড়ে তিনটা পর্যন্ত কোনো কর্মসূচি পালন করতে পারেনি তারা। কয়েকজন শিক্ষার্থী জড়ো হওয়ার চেষ্টা করলে সেখান থেকে তিনজনকে আটক করে পুলিশ। আটকদের মধ্যে একজন চট্টগ্রামে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বলে জানা গেছে। পরে শিক্ষার্থীরা জামাল খান প্রেস ক্লাব থেকে কয়েকশো গজ দূরে গিয়ে চেরাগী পাহাড় মোড় এলাকায় বিক্ষোভ কর্মসূচি পালন করেন। সেখানে নারী শিক্ষার্থীদের অংশগ্রহণ বেশি দেখা যায়। এছাড়া দুপুর তিনটার দিকে নগরের কাজীর দেউরি এলাকায় জড়ো হওয়ার চেষ্টা করেন বিক্ষোভকারীরা। পরে সেখানে সেনাবাহিনীর কয়েকটা গাড়ি এসে অবস্থান নেয়। ঘটনাস্থলের পাশে পুলিশের একটি টিমও দেখা গেছে। নগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার কাজী তারেক আজিজ বলেন, এমনিতে সভা সমাবেশ করলে পুলিশের কাছ থেকে অনুমতি নিতে হয়, কিন্তু তারা পুলিশ থেকে কোনো অনুমতি নেয়নি। এছাড়া কারফিউ চলাকালে শিথিল থাকলেও কোনো সভা সমাবেশ করা যাবে না। কেউ যদি আইন ভঙ্গ করে কর্মসূচি পালন করে, পুলিশ সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিয়ে আইনিভাবে বিষয়টি মোকাবেলা করবে। সমন্বয়কারীদেরকে চাপ দিয়ে কর্মসূচি প্রত্যাহার করা হয়েছে বললেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়কারীদেরকে ডিবি কার্যালয়ে তুলে নিয়ে এসে চাপ প্রয়োগ ও নির্যাতনের মাধ্যমে কর্মসূচি প্রত্যাহার হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, এভাবে কর্মসূচি প্রত্যাহার করা গেলেও আবেগ, অনুভূতি এবং সঙ্গীদের রক্তমাখা শার্টের গন্ধ শিক্ষার্থীদের বিবেককে সবসময় তাড়া করবে। সুযোগ পেলেই তারা নিয়মতান্ত্রিকভাবে সেটি বহিঃপ্রকাশ ঘটাবে। মির্জা ফখরুল ইসলাম বলেন, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী এবং গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে নির্যাতনের পর আবারও নির্যাতন চালানোর উদ্দেশ্যে পাঁচ দিনের রিমান্ড নেওয়া হয়েছে, যা গভীর উদ্বেগ উৎকণ্ঠার সৃষ্টি করেছে। জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সহসভাপতি রিয়াদ ইকবাল এবং ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আসিফ মাহতাব গোয়েন্দা পুলিশ তুলে নিয়ে যাওয়ার পর এখনো পর্যন্ত তাদের কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না। দেশব্যাপী নিরীহ ছাত্র জনতা এবং বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠন সহ অন্যান্য বিরোধী দলের নেতাকর্মী, সাংবাদিক ও পেশাজীবীদেরকে নির্বিচারে গ্রেফতার, গুম করে রাখা, নির্যাতনের পর পুনরায় নির্যাতনের লক্ষ্যে সিনিয়র নেতৃবৃন্দকে বারবার রিমান্ডে নেওয়ার, গ্রেফতারকৃতদের উপর সরকারের অত্যাচার, নির্যাতন চালানোর ঘটনাকে বর্বরোচিত ও কাপুরুষোচিত আখ্যায়িত করে অবিলম্বে এসব দমন নিপীড়ন বন্ধ করার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিবৃতিতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, নিয়ন্ত্রিত গণমাধ্যম, ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন ও ভয়ভীতির কারণে দেশব্যাপী সরকারের নির্মম ও নির্দয় অত্যাচার এবং নিপীড়নের সব তথ্য তাৎক্ষণিকভাবে জানা সম্ভব হচ্ছে না। তবে বিভিন্নভাবে যে সকল তথ্য আসছে সেগুলো রীতিমতো লোমহর্ষক এবং মানবাধিকারের সুস্পষ্ট লঙ্ঘন। কোটা সংস্কারের ছাত্র আন্দোলনের কারণে সাধারণ ছাত্র জনতাকে এবং একই সঙ্গে বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠন সহ বিরোধী দলগুলোর নেতাকর্মীদের ও সাধারণ সমর্থকদের বিভিন্ন এলাকায় দিনে রাতে ও কারফিউ চলাকালে আইন শৃঙ্খলা বাহিনী দ্বারা ব্লক রেড দিয়ে গ্রেফতার করা হচ্ছে। অনেককে তুলে নিয়ে গেলেও তাদের খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। আটকের চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে সোপর্দ করার বাধ্যবাধকতা থাকলেও গ্রেফতারকৃত অনেকের চার পাঁচ দিন বা এরও বেশি সময় পর আদালতে নেওয়া হচ্ছে। আটক করার পর আদালতে নেওয়ার আগে এবং রিমান্ডে থাকা অবস্থায়, এমনকি কারাগারে থাকা অবস্থায় আটককৃতদের উপর অমানসিক ও অমানবিক নির্যাতন চালানো হচ্ছে। শিক্ষার্থী বা নেতাকর্মীদের আটক করতে বাসা বাড়িতে অভিযানের নামে পরিবারের সদস্যদের সাথেও অশালীন আচরণ বা বাসার আসবাবপত্র ভাঙচুর করা হচ্ছে। নেতাকর্মীদের বাসায় না পেয়ে পরিবারের সদস্যদের আটক করা হচ্ছে। দেশের বিভিন্ন থানায় মিথ্যা মামলা দিয়ে বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের নাম যেসব মামলায় উদ্দেশ্যমূলকভাবে সম্পৃক্ত করে বা পুরনো অন্য মামলা অজ্ঞাত আসামি হিসেবে গ্রেফতার ও হয়রানি করা হচ্ছে, নেতাকর্মীদের কর্মস্থল পর্যন্ত হানা দেওয়া হচ্ছে আটকের জন্য। তিনি বলেন, গণগ্রেফতারের নামে আইন শৃঙ্খলা বাহিনী এবং স্থানীয় আওয়ামী সন্ত্রাসীদের দ্বারা নেতাকর্মীদের বাসায় ছিনতাই ও লুটপাটের দৃশ্য ইতিমধ্যে বিভিন্ন সামাজিক মাধ্যমে প্রকাশ পেয়েছে। এর আগেও এসব অন্যায়, অত্যাচার, আটক, নির্যাতন ও নিপীড়নের প্রতিবাদ করা হয়েছে, কিন্তু ফ্যাসিস্ট ও কর্তৃত্ববাদী আওয়ামী ভোটারবিহীন সরকার তা কর্ণপাত করেনি। বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা সরকারের এসব মানবাধিকার বিরোধী কর্মকাণ্ডের প্রতিবাদ করে তা বন্ধ করার আহ্বান জানালেও সরকার তা অব্যাহত রেখেছে এবং দিন দিন তা বৃদ্ধি করছে। কোটা বিরোধী ছাত্র আন্দোলন অনির্বাচিত ফ্যাসিস্ট সরকারের ক্ষমতার ভিত্তি নড়িয়ে দিয়েছে। আন্দোলন দমনের নামে নিষ্ঠুরভাবে রাষ্ট্রীয় দলীয় সন্ত্রাস চালিয়ে শত শত ছাত্র জনতাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। যারা নিহত কিংবা আহত হয়েছেন তাদের অধিকাংশ আইন শৃঙ্খলা বাহিনী ও সরকার দলীয় সন্ত্রাসী পেটোয়া বাহিনীর ছোড়া গুলিতে হয়েছে। পত্রিকার তথ্য মতে রাজধানী একত্রিশ হাসপাতালে চিকিৎসাধীন আহতের সংখ্যা ছয় হাজারের অধিক। যেসব ছাত্র জনতাকে হতাহত করা হয়েছে তাদের পরিবারকে আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক ভয়ভীতি দেখানো হচ্ছে। সরকার নির্দেশে মৃতদের ময়না তদন্তের রিপোর্ট পরিবর্তন হচ্ছে বলে অনেক ভুক্তভোগী পরিবার অভিযোগ করেছে। অনেককে ময়না তদন্ত ছাড়াই আঞ্জুমানে মফিদুল ইসলামের মাধ্যমে দাফন করা হয়েছে। প্রধানমন্ত্রী ও সরকারের মন্ত্রী নেতারা বারবার বলছেন প্রকৃত সন্ত্রাসীদের খুঁজে বের করে শাস্তি নিশ্চিত করা হবে, কিন্তু বাস্তবতা হলো প্রকৃত অপরাধীদের না খুঁজে বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মীদের দমনে উঠে পড়ে লেগেছে সরকার। তাদের এই হত্যাযজ্ঞ থেকে বাসা বাড়ির বেলকনি, পড়ার ঘর বা ছাদে দাঁড়িয়ে থাকা ছোট্ট সোনামণিরা পর্যন্ত বাদ যায়নি। শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলন নিয়ে সরকার ও আইন শৃঙ্খলা বাহিনী যৌথভাবে যে নির্লজ্জ মিথ্যাচার করেছে, সেটি সর্বশেষ প্রমাণ হলো দেশ বিদেশের সকল নাগরিক দেখার পরও রংপুরে আবু সাইদের মৃত্যুকে গুলিতে নয়, ইটের আঘাতে মৃত্যু বলা হচ্ছে। তবে মিথ্যাচার, অপকৌশল ও নির্যাতন নিপীড়ন চালিয়ে প্রকৃত সত্যকে জনগণ থেকে আড়াল করতে পারবে না অবৈধ আওয়ামী সরকার। তাই সকল দায় নিয়ে সরকারের উচিত জনদাবির প্রতি শ্রদ্ধাশীল হয়ে পদত্যাগ করা। বিএনপি মহাসচিব বলেন, সরকার কর্তৃক প্রকাশিত চলমান আন্দোলনে নিহতদের নাম ও সংখ্যা গ্রহণযোগ্য নয়। গণমাধ্যমে প্রকাশিত সংবাদে সংখ্যা আরও বেশি। কিশোর ও আগে নিহতদের নাম এই তালিকার অন্তর্ভুক্ত হয়নি। অবিলম্বে সঠিক তালিকা প্রকাশের দাবি জানায় বিএনপির মহাসচিব। বিবৃতিতে এ পর্যন্ত গ্রেফতারকৃত বিএনপি ও বিরোধী দলের সকল নেতৃবৃন্দ সহ শিক্ষার্থীদের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহার, রিমান্ডে নির্যাতন বন্ধ এবং অবিলম্বে সকলের নিঃশর্ত মুক্তির জোর আহ্বান জানান তিনি। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী এবং গণ অধিকার পরিষদের সভাপতি ও রাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর এবং জামায়াতের সাধারণ সম্পাদক গোলাম পারওয়ার নির্যাতনের পর আবারও পাঁচ দিনের রিমান্ড মঞ্জুরের ঘটনাকে আতঙ্কজনক বলে উল্লেখ করে তাদের রিমান্ড বাতিলের আহ্বান জানান বিএনপি মহাসচিব। বারবার রিমান্ডে নেওয়া এবং রিমান্ডে অমানবিক নির্যাতন সংবিধান বিরোধী। সর্বোচ্চ আদালতের এ ব্যাপারে সুনির্দিষ্ট নির্দেশনা রয়েছে। নিম্ন আদালতে ঢালাও রিমান্ড দেওয়া সম্পূর্ণ আইন বিরোধী। রিমান্ডে নেওয়া বন্ধ করার জন্য দাবি জানান মহাসচিব। বিএনপি মহাসচিব বিবৃতিতে গোয়েন্দা পুলিশ কর্তৃক তুলে নিয়ে যাওয়ার পর এখনো পর্যন্ত নিখোঁজ ব্যক্তিদের সন্ধান না পাওয়ার ঘটনাকে গভীর উদ্বেগজনক আখ্যায়িত করে অবিলম্বে তাদেরকে জনসমক্ষে হাজির করার আহ্বান জানান। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।